হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ভিডিওর ক্যাপশন দেখে বুঝেই গেছো কী বিষয় নিয়ে এই ভিডিওটি। হ্যাঁ, ঠিক ধরেছো, হেনা কিভাবে আমি তৈরি করব আর কিভাবে আমি মাথায় লাগাবো সেই বিষয় নিয়ে এই ভিডিওটি। হ্যাঁ, আমি জানি যে তোমরা সকলেই জানো হেনা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ইউজ করতে হয়, কিন্তু আমি যেভাবে হেনা ইউজ করি, যেভাবে আমি আমার মাথায় চুলে লাগাই, সেইটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে কোনো চা পাতা আমি নিয়ে নেব। আমি নিয়েছি আমার চুলের লেন্থ অনুযায়ী 2 চামচ। আর নেব কফি, যে কোনো কফি। আমি নিয়েছি 3 প্যাকেট কফি নিয়েছি। এবারে চা পাতা ফোটাতে দিয়েছি অনেকক্ষণ, প্রায় ধরো 5-6 মিনিট চা পাতাটাকে ভালো করে ফুটিয়ে নেব। 5-6 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবং নিয়েছি Jovees Herbal Henna, পিওর হেনা নিয়েছি। তোমরাও পিওর হেনা নেবে। এর ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ক্যাপশনে দিয়ে দিচ্ছি। এই হেনাটি খুব সুন্দর, খুব ভালো, চুলের জন্য খুব উপকারী। এই হেনা আমি নিয়েছি আমার চুলের লেন্থ অনুযায়ী 4 থেকে 5 চামচ। এবং এই কফির সাথে আমি হেনাটা একটু মিক্স করে নেব, ভালোভাবে মিক্স করে নেব। এবং স্ক্রিনে দেওয়া এই ইনগ্রিডিয়েন্টসগুলো, এই হেনার মধ্যে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস, অন্যান্য উপকারী জিনিসগুলো মেশানো রয়েছে, তো সেজন্য আলাদা করে তোমাকে আর কিছু নিতে হবে না এই হেনার সাথে। চা পাতাটা এবার নিয়ে, চা পাতাটা আমি ফুটিয়ে নিয়ে এই লিকারটা আমি দিয়ে দেবো। স্ট্রং একটা লিকার এই হেনার মধ্যে আমি দিয়ে দেবো আস্তে আস্তে করে। তুমি ঠান্ডাও করে নিতে পারো এবং গরম থাকা অবস্থাতেও তুমি ঢালতে পারো, কোনো অসুবিধে নেই। জল কিন্তু ইউজ করা যাবে না, চা পাতার লিকারটাই দিতে হবে। আমি চা পাতার লিকার দিয়েই করেছি, যেহেতু আমার চুল ছোট সেই জন্য অল্প চায়ের লিকার, অল্প হেনা। এবার ভালো করে মিক্স করব। আমি কন্টেনার নিয়েছি একটা প্লাস্টিকের মাইক্রোওয়েভ, আর স্টিলের একটা চামচ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। Mix mix mix. এই যে দেখতে পাচ্ছ এরকম স্ট্রাকচার হবে। খুব ভালো করে মিক্স করতে হবে এবং সারা রাত এটাকে ভিজিয়ে রাখবো আমরা, কিচ্ছু করব না। তাহলে কফি, হেনা দুটো আর হচ্ছে চায়ের লিকার ভালো করে আমরা এরকম মিক্স করে নিয়ে সারা রাত এইভাবে রেখে দেবো। এবং পরের দিনকে এই মিক্সচারটা, হেনার মিক্সচারটা আমরা মাথায় অ্যাপ্লাই করব। এই যে দেখো আমি অ্যাপ্লাই করেছি, পুরো চুলের গোড়া থেকে চুল পর্যন্ত আমি পুরো ভালোভাবে কভার করে নিয়েছি। এবং আমার ভুরুগুলো দেখতে পাচ্ছ, ভুরুতেও দিয়েছি।
ভালো করে দেখে নাও এবং হাতটা দেখো পুরো কালার হয়ে গেছে না? তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো তো হেনার অ্যাপ্লিকেশন। আর কয়েকটি ইনফরমেশন তোমাদের দিয়ে দিই। হেনা অ্যাপ্লিকেশনের আগে অবশ্যই কানের এইখানটায় হেনা একটুখানি লাগিয়ে দেখবে যে তোমাদের অ্যালার্জি আছে কিনা। হেনায় কিন্তু অ্যালার্জি থাকে, কিন্তু সবার নয়, যাদের অ্যালার্জির প্রবণতা তাদেরই থাকে। এবং হেনা অ্যাপ্লিকেশনের পর মাথায় কিন্তু অবশ্যই কভার করে নিও। হেনা কিন্তু মাথায় শুকোতে দিলে চলবে না, এতে কিন্তু তোমারই সমস্যা হতে পারে, চুল ভেঙে যেতে পারে, চুল রুক্ষ হয়ে যেতে পারে, ড্রাই হয়ে যেতে পারে। সেই জন্য অবশ্যই মাথায় কিন্তু কভার করে নিও। আর হ্যাঁ, যেদিন হেনা করবে সেদিন রাত্রিবেলা অবশ্যই কিন্তু অয়েল ম্যাসাজ করবে স্ক্যাল্প এবং পুরো চুলে কিন্তু অয়েল ম্যাসাজ করতে হবে। এতে চুল কিন্তু রুক্ষ হবে না, চুল ভেঙে যাবে না, চুল কিন্তু একদম ময়শ্চারাইজ থাকবে। ব্যাস, পরের দিনকে শ্যাম্পু করে নেবে, দেখবে তোমার চুলে দারুণ একটা কন্ডিশনার হয়েছে, ন্যাচারাল কন্ডিশনার, এবং আর চুলে একটা ন্যাচারাল কালার আসবে, শাইন করবে চুল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো।